পীরজাদা KasimSiddiqui তিনি যখন তৃণমূলে জয়েন করেছেন, একের পরে এক কিন্তু তৃণমূলে জয়েন হওয়ার পর থেকে কিন্তু তিনি একের পর এক অপমানিত হচ্ছেন। কখনও দেখা যাচ্ছে অভিষেক ব্যানার্জির পাশে তিনি মাথা নিচু করে দাঁড়িয়ে রয়েছেন এবং কিছুদিন আগে যে ভিডিওটি ভাইরাল হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যখন স্টেজে তিনি যখন ছিলেন সেখানেই কিন্তু তিনি অপমানিত হয়েছেন পীরজাদা KasimSiddiqui. এই তৃণমূলে জয়েন হওয়ার পর থেকে কিন্তু একের পর এক অপমানিত হচ্ছেন পীরজাদা KasimSiddiqui. তৃণমূলে যাওয়ার আগে তাকে কিন্তু বোঝা উচিত ছিল যে আমি কোন দলে পা রাখছি, এমনটাই জানিয়েছেন কিন্তু পীরজাদা Naushadsudduqi. এবং ধৈর্য রাখা দরকার ছিল যে আমি কোন দলে যাচ্ছি, তিনি কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছেন, এমনটাই জানিয়েছেন পীরজাদা Naushadsudduqi. হ্যাঁ,
যে KasimSiddiqui ভাইজানের দল চয়নের ক্ষেত্রে সংযত হওয়া উচিত ছিল। আমি আমি উনি যখন গিয়েছিলেন তারপরের দিন আমি মিডিয়া বাইট দিয়েছিলাম। আজকে আবারও বলছি, ভাই কাসেম ভাইজানের দল চয়নের ক্ষেত্রে অপেক্ষা করার ধৈর্য ধরা উচিত ছিল। তার প্রমাণ কিছু কিছু উনি হাতে নাতে পাচ্ছেন। যে দলটা আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত, সেই দলটা, যে দলটা দুর্নীতি ছাড়া থাকতে পারবে না, গুটি কয়েক মানুষ ভালো আছে, আছে ভালো মানুষ গুটি কয়েক, কিন্তু আবার দশ চক্রে ভগবান ভূত একটা প্রবাদ আছে, সেই হবে। সেই দলে গেলে এই ধরনের হবে, অসম্মান করবে। এই অসম্মানটা একজন রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে নয়, আমি তো একবারই সন্তান, সে তো বাস্তবে আমার খারাপ লাগছে। খারাপ লাগবে না কেন? আমরা লিডিং, আমরা লিডিং পজিশনে থাকি, আমরা লিডার, আমরা সামনের সারিতে থাকা লোক আছি যে কোনো সময়। আমাদের ইতিহাস দেখুন, আমাদের চোদ্দোশো পনেরো বছর, চোদ্দোশো বছর ইতিহাস দেখুন, আমাদের আমাদের বংশ পরম্পরা সামনের সারিতে থাকে এবং বুক চিতিয়ে লড়াই করার জায়গায় আমরা। তাকে আজকে কোথায় পাঠিয়েছে বললেন? চোখ যদি কারো খারাপ হয় মনে দেখতে পাবেন না। আপনি মনে হয় ক্যামেরাতে দেখেছেন, তাহলে মনে হয়, তাহলে বললেন কোথায় পাঠিয়ে দিয়েছে। এটা খারাপ লাগছে আমাকে, আমাকে সত্যি খারাপ লাগছে।
একুশে জুলাইয়ের ঐতিহাসিক মঞ্চে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বক্তব্য রেখেছেন যে সংখ্যালঘু ভাইয়েরা আপনারা বিজেপির কথা শুনবেন না, এমনটা জানিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী সেই একুশে জুলাইয়ের ঐতিহাসিক মঞ্চে। বরঞ্চ সংখ্যালঘু ভাইদের জন্য কোনো বক্তব্য তিনি কিন্তু রাখেননি, বরং তিনি বক্তব্য রেখেছেন যে আপনারা বিজেপির কথা শুনবেন না এবং যে ওবিসির যে ব্যাপারটা আছে সেই ব্যাপারটা আমি দেখে নেব। এবং যে পীরজাদা Naushadsudduqi কি বলছেন বিস্তারিত জানাবো আপনাদেরকে প্রতিবেদনে।
দেখুন, মমতা ব্যানার্জি বিজেপির ভয় দেখিয়ে সব থেকে বড় বেনিফিট নিচ্ছে। যদি কোনো দল মুসলমানদের ভোট, সেটা হচ্ছে মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস। মমতা ব্যানার্জি মুসলিম ভোট মমতা ব্যানার্জি ঝুলাই ভরে নিয়েছে ভয় দেখিয়ে। দরকার এখন হিন্দু ভোট, আমি কোট আনকোট বলছি। ওই জন্য দীঘায় দীঘায় জগন্নাথ ধাম করতে হচ্ছে, বড় হিন্দু শাস্ত্র হচ্ছে তৃণমূলের বড় বড় নেতাদেরকে আবার দুর্গা অঙ্গন তৈরি করবে। ব্যাপারটা হচ্ছে একটা রাষ্ট্র বা একটা রাজ্যের মন্দির মসজিদ তৈরি করা কাজ নয়, কিন্তু এগুলো করছে কেন?
হিন্দু ভোট পেতে হবে, টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট কি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হিন্দু ভোট তার লাগবে, এই জন্য উঠে পড়ে লেগেছে। ওই জন্য সংখ্যালঘুদের পয়সায় বলার দরকার নেই, সব হয়ে গেছে। এই মুহূর্তে পশ্চিমবাংলার মুসলমানরা দুটো সব থেকে বড় সমস্যার মধ্যে ভুগছে, আতঙ্কিত। সমস্যা অনেক আছে, শিক্ষা, স্বাস্থ্য সব ধ্বংস হয়ে যাচ্ছে। প্রথম হচ্ছে ওয়াকাফ সম্পত্তি, মাদ্রাসা, মসজিদ, কবরস্থান থাকবে কি থাকবে না, মোদি সরকার জালেম সরকার কেড়ে নেবে, সেটা নিয়ে একটা আতঙ্ক। দ্বিতীয় হচ্ছে ওবিসি সংরক্ষণ কি হবে, ছেলেরা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারবে না, এই যে এই পঞ্চায়েত সামনে নির্বাচনে ওবিসি ক্যাটাগরিতে দাঁড়াতে পারবে না, চাকরির ক্ষেত্রে যতটুকু সুবিধা পাচ্ছিল সেটাও শেষ হয়ে যাবে, এই একটা আতঙ্কে। এই দুটো বিষয়ে খোলাসা করলেন। একবারের জন্য ওয়াকাফ নিয়ে আমি এই করছি সেই করছি, আমি মামলা করব, বিধানসভায় রেজুলেশন পাস করাবো, ওয়াকাফ নিয়ে কেন্দ্র সরকার এই আইনকে মানবো না, একথা বলেছে, শুনেছেন? একটা রা পর্যন্ত কাটেনি, শব্দ একবার ওয়াকাফ নেয়নি। বকলমে বিজেপিকে সুবিধা করে দেওয়া হচ্ছে না। উল্টে যারা ভাঙড়ের ছেলেদেরকে ওয়াকাফ নিয়ে আন্দোলন করেছিল দীর্ঘদিন বাড়ি ছাড়া, অনেক প্রায় তিন হাজার মুসলিম ছেলের নামে মামলা দিয়েছে, প্রচুর ছেলেকে অ্যারেস্ট করেছে, সব গাঁটের টাকা খরচ করে তাদের জামিন করাতে হয়েছে। আর কি ওবিসি নিয়ে আপনি চিন্তা করবেন না, আমি আছি। আর কবে হবে? হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট প্রথমবার যে বাতিল করেছিল কি বলেছে, সম্ভবত উনিশশো একানব্বই বা তিরানব্বই এই মুহূর্তে আসছে না, Commission for Backward Classes Act যেটা আছে, West Bengal Commission for Backward Classes Act, এ অনুযায়ী এইটা এই সার্ভে হয়নি, এই ইনক্লুড হয়নি বলে বাতিল হচ্ছে। আমরা বলছি যে কমিশনের যে গাইডলাইন আছে সেটা মান্যতা দিয়ে সায়েন্টিফিক ওয়েতে সার্ভে করে ইনক্লুড করা হোক। হিন্দু মুসলমান গরিব যারা আর্থসামাজিকভাবে যারা পিছিয়ে তাদেরকে ইনক্লুড করা হোক। আমরা কিন্তু দেখলাম হচপচ করে দিল, যারা শেরশাবাদিয়া জনগোষ্ঠী ওবিসি এতে ছিল একটা বৃহৎ অংশ মানুষ, তাদেরকে ওবিসি বিতে ঠেলে দিল, যেখানে সাত পার্সেন্ট সংরক্ষণ। আবার ঘোষ সম্প্রদায়কে টেনে ওবিসি বি থেকে ওবিসি এনে এতে ঢুকালো, হচপচ করলো। সদ্গোপ জাতি, জনজাতি, একটা একটা জাতি, একটা গোষ্ঠী, তারা অলরেডি প্রতিবাদ জানিয়েছে, তাদেরকে এই ওবিসির মধ্যে ইনক্লুড করা হলো কেন? জোর জবরদস্তি, মানে তাদের সার্ভে করেনি। তারা বলছেন, আমার কাছে আছে পেপারের প্রমাণ, আপনাকে দিয়ে দিতে পারি, তারা বলছেন আমাদের মধ্যে থেকে আইএএস, আইপিএস, ডাব্লিউবিসিএস, উকিল, মানে ভালো বড় আমরা প্রতিষ্ঠিত, আমরা আর ওই সংরক্ষণের প্রয়োজন নেই আমাদের, তারপর তাদেরকে ঢুকিয়েছে। আমরা চাই প্রকৃত যারা আর্থিক আর্থসামাজিকভাবে বঞ্চিত তাদেরকে ইনক্লুড করা হোক, কিন্তু সেটা করছে না। আর এই ওবিসি নিয়ে চরম ক্ষতি হচ্ছে মুসলিম এবং পিছড়ে বর্গের যারা ওবিসি বি ক্যাটাগরির মধ্যে ছিল তাদের, হিন্দু সমাজেরও, কারণ অ্যাডমিশনের ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে যারা ওবিসি তারা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে মূল স্রোত থেকে, এটা বন্ধ হওয়া দরকার। আর মমতা ব্যানার্জি শুধু আশ্বস্ত করলেন যা উনি আছে দেখে নেবেন। ঠিক কেমনভাবে বলুন তো, যখন ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছিল তখন তিনি বলেছিলেন plan A, plan B, plan C, plan D, অনেক প্ল্যান বলেছিল, আমি বাঁচিয়ে নেবো। আজকে বাঁচাতে পেরেছে?
সবাইকে দেখুন চাকরিতে বসানো হচ্ছে। যারা বৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়ে এতদিন চাকরি করলো তাদেরকেও নতুন করে এক্সাম দিতে হচ্ছে। কিন্তু মমতা ব্যানার্জি যখন বক্তব্য দিয়েছিল তারা ভেবেছিল হয়তো দিদিমণি তাদেরকে করুণার দৃষ্টিতে দেখবে, তাদের জন্য প্ল্যান আলাদা আছে, কিন্তু ঘোড়ার ডিম প্ল্যান। তো একইভাবে এই ওবিসি নিয়ে যখন এখন যাতে না যাতে না জ্বলে ওঠে সেই জন্য কি করছে, বলছে আমাদের আমাদের চিন্তা করবেন না, চিন্তা করবেন না করতে করতে যে লেভেলের যে বাঁশ খাচ্ছে, এখনো যদি ওবিসি সম্প্রদায়ভুক্ত যারা যদি না এগিয়ে আসেন বড় বাঁশ হয়ে যাবে, তখন আর কোনো জায়গা থাকবে না।